এটা কি কি পান আছে তোমার কাছে?
মিষ্টি পান।
মিষ্টি পান। পান একটা কত করে?
মিষ্টি পান 10 টাকা।
10 টাকা করে?
আর খিলি পান 6 টাকা।
6 টাকা করে।
হ্যাঁ।
মিষ্টি পান কি কি দিয়ে বানাও?
যে
কি কি দিয়ে বানাও?
যা আছে ময় মশলা যা আছে, দারচিনি, এলাচি, গোলমরিচ।
আচ্ছা দেখি আমার জন্য একটা মিষ্টি পান বানাও তো ভালো করে।
বলেছিস নাই।
গুলি গুলি আছে, কেমন সুদ আছে, কেমন সুদ।
এগুলা এগুলা কি কি? এই যে এগুলা এগুলা
এখানে হচ্ছে আপনার গোলমরিচ, গোলমরিচ, এলাচি, এরপরে মধু।
এটা কি? গোলমরিচ। একটা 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 করে দেখাই বলো।
এটা হচ্ছে গোলমরিচ, এলাচি, হ্যাঁ, দারচিনি, মিষ্টি, মধু।
গোলমরিচ, গোলমরিচ দেওয়া লাগে কি কারণে? এ কি মিষ্টি? মধু। এটা
এটা হচ্ছে তোমার কালিজিরা, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে তোমার নারকেল, এটাও নারকেল, এটা হচ্ছে আমার জিরা, এটা মিষ্টি।
মিষ্টি পান।
তারপরে
পান কি মিষ্টি পান?
এই সব মিষ্টি পান, এই সব মিষ্টি পান।
মিষ্টি পান না? দেখি আমার একটা ভালো করে একটা পান বানাই দেন।
পান কি ছোটো খাবে না বড় খাবে?
দেন না আপনার ইচ্ছা মতো। আমি তো পান খাই না, কিন্তু একটা পান খাও, মিষ্টি পান দেখে।
কাঁচা খাবেন না শুকনো?
হ্যাঁ,
কাঁচা না শুকনো?
সুপারি দিয়েন না, সুপারি ছাড়া।
সুপারি ছাড়া।
চুনও দিয়েন না।
আচ্ছা,
পানের ব্যবসা কতদিন ধরে?
এই তো আজ 11 দিন।
11 দিন ধরে পানের ব্যবসা করেন।
জি জি।
এর আগে কি করছেন?
আগে করছিলাম, আগে বাদ দিয়েছে। আগে গায়ে মেশিন বাড়ি করছি, রিক্সা চালাইছি, ভ্যান গাড়ি চালাইছি, মাটির কাম করছি, নাঙার কাম করছি, টাঙ্গির কাম করছি, গাছের কাম করছি।
ও আচ্ছা, আগে অন্য কাজ করছেন।
যে টেম্পু।
তো এটার থেকে এটার ব্যবসা কি ভালো নাকি?
হ্যাঁ,
এটার ব্যবসা ভালো?
সব হচ্ছে আল্লাহ, নিজেকে মালিক আল্লাহ।
আচ্ছা, রিজিকের মালিক আল্লাহ। খুব শুনে ভালো লাগলো, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ মানুষের কখন কোন দিক দিয়ে রিজিক দিবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।
আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আইসে দুনিয়াতে আল্লাহ, যাইতে হইব আল্লাহ।
না এটা হ্যাঁ, সারাদিনে কত টাকার মতো বিক্রি হয়?
সারাদিন বিক্রি করি না আমি, আধা বেলা।
আধা বেলা বিক্রি করেন?
জি, এই 500 টাকা ইনকাম হলে জায়গা চলে যায়।
কত টাকার মতো বিক্রি করেন? ও আচ্ছা, 500-600
500 টাকা
500-600 টাকা হইলেই যান গে না?
চলে যায়।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আমার।